গত 13 আগস্ট 5 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে সব ধরনের ক্রিকেটে ফিরেছেন মোহাম্মদ আশরাফুল। গত দুই মৌসুম ঘরোয়া ক্রিকেটে খেললেও Bangladesh প্রিমিয়ার লিগে খেলতে মানা ছিল আশরাফুলের, এবার সেটাও কেটে গেছে। 2019 সালের 5ই জানুয়ারি শুরু হবে বিপিএল এর ষষ্ঠ আসর, এতে অংশ নিতে পারবেন আশরাফুল। তবে সেই জন্য আশরাফুলকে তাকিয়ে থাকতে হবে 7 ফ্র্যাঞ্চাইজির উপর, এমনটি জানিয়েছেন Bangladesh Cricket বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান ও বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য মোহাম্মদ জালাল ইউনুস। বিপিএলে ম্যাচ ফিক্সিংয়ের কারণেই ক্রিকেট থেকে নিষিদ্ধ হন আশরাফুল। অবশেষে 5 বছর পর উঠে গেছে নিষেধাজ্ঞার জাল। এখন দেশের যে কোনো ক্রিকেটে খেলতে মানা নেই আশরাফুলের। এদিকে দেশে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া আসর বিপিএলে খেলতে মুখিয়ে আছেন এই ডানহাতি ব্যাটসম্যান। তবে এতদিন টি-20 থেকে দূরে থাকা আশরাফুলকে দলে টানতে ফ্র্যাঞ্চাইজিগুলো কেমন আগ্রহ দেখায় তা সময় বলে দেবে। কিন্তু আশরাফুল ভক্তদের জন্য খুশির সংবাদ হচ্ছে, আশরাফুলকে দলে পেতে ভিতরে ভিতরে এর মধ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে দলগুলো। কুমিল্লা ভিক্টোরিয়ান্স কর্ণধার নাফিসা কামাল আশরাফুলকে যে কোনোভাবে তার দলে চান। এছাড়া দলটির কোচ সালাউদ্দিনও নাকি আশরাফুলকে তার দলে দেখতে চান। এছাড়া আশরাফুলের বাড়ি কুমিল্লায় হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স আশরাফুলকে নিজেদের দলে নিতে মরিয়া। আশরাফুলের ম্যাচ পাতানোর অভিযোগে অনেকে তাকে আর চোখে দেখলেও তাতে কিছুই আসে যায় না সিলেট সিক্সার্সের প্রধান নির্বাহী ইয়াসির ওবায়েদের। তিনি বলেছেন, বিপিএল গভর্নিং কাউন্সিল যদি আশরাফুলকে বিপিএল এর ড্রাফট লিস্টে রাখেন তাহলে তারা আশরাফুলকে দলে নিতে বিন্দুমাত্র দ্বিধা করবেন না। প্রিয় দর্শক, এবারে বিপিএল এ ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে আশরাফুলের চাহিদা কেমন থাকবে বলে আপনি মনে করেন? বিপিএল এ আশরাফুলকে আপনি কোন দলে দেখতে চান? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলা Update News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।